ছুটির দিন আসলে ইতালিতে মনে হবে যে কোনো মেলা এখানে। ইতালি তরিনো শহরে ভ্যালেন্তিনা পার্ক এটা, তবে মেলার মতনই। যেমন আজকে ছুটির দিন, এই ছুটির দিনে মেলার মতন সব কিছু দেখছেন। আর আজকে আমি এমন এক জায়গায় নিয়ে যাই যে এই যে মানুষগুলো আছে এখানে, এই মানুষগুলাকে বিনোদন দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য কি কাহিনী করে। ওই উপরে দেখছে পাহাড়, এই পাহাড়ের এখানে বিশাল ঢোল বাজায় ফেলেছে। আমি এখন ওইখানে যাই ফেলেছি, ঢোল বাজানো শোনাবো আপনাদের। যে দেশের এইখানকার মানুষকে আনন্দ দেওয়ার জন্য তারা কত কিছু করে। আমার সাথে থাকুন, আমি হয়তো কথা না বললেও সাথে থাকুন।
Fortissimo.
ঠান্ডা যাওয়ার পথে এখন গরম আবহাওয়া মাত্র আসতেছে, এতেই কিন্তু মানুষের ঢল। দেখছেন, মনে হইব যে নতুন কেউ আসলে অবশ্যই তারা ভাববো যে এখানে মেলা। আসলে কিন্তু মেলা না, এটা হচ্ছে আনন্দের মেলা। আজকে ইতালিতে ছুটির দিন, যেহেতু খ্রিস্টান ধর্ম এরা অনুসারী, তো এই আজকে পুরো ইতালিতেই বন্ধের দিন। আজকে এই বন্ধের উপলক্ষেই বিশাল এই, শুধু বন্ধের উপলক্ষে না, অন্য অন্যভাবে থাকে এগুলো বন্ধ। প্রতি রবিবারে এরকম আনন্দ হয়। এখন নিয়ে যাচ্ছে আপনাদের যেখানে ওই যে আনন্দ দেওয়ার জন্য মানুষ যা করে। এই টিলা, এই বিশাল টিলা, এই টিলার উপরেই মানুষ ঢোল ডক্কর বাজিয়ে মানুষকে আনন্দ দেয়। জানি না কোন দেশের মানুষেরা, তবে খুব সুন্দর মানুষকে আনন্দ দেওয়ার জন্য এরা অনেক কিছু করে থাকে।